ইসলামের মধ্যে কোনো রাজনীতি নেই। অথচ ফাইনাল কথা, ইসলামে রাজনীতি নাই, তার মানে হলো কোরআন শরীফ এই দিক থেকে দুর্বল। ইসলামটা সব দিক থেকে কমপ্লিট, রাষ্ট্রের ব্যাপারে ইসলামটা দুর্বল, তাই না? কি আপনারা কি বলেন? কোরআন শরীফ দুর্বল না? ইসলাম দুর্বল না? তো কেন বলেন রাজনীতি নাই? সুলাইমান নবী গোটা দুনিয়ার শাসন করেন নাই? কোরআনে সে ঘটনা নাই? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না? সূরা ইউসুফে ঘটনা নাই? জুলকারনাইন বাদশা গোটা দুনিয়া শাসন করেন নাই? সূরা কাহাফে ঘটনা নাই? মদিনার রসুল মদিনার রাষ্ট্র চালান নাই? তা কেন বলেন রাজনীতি নাই? বরং বলেন পৃথিবীতে রাজনীতি মানেই হলো পবিত্র রাজনীতি, আর সেটা হলো ইসলামী রাজনীতি। যে রাজনীতিতে আল্লাহর দ্বীন নাই, রসুলের আদর্শ নাই, সেটা রাজনীতি না, সেটা দুর্নীতি। আর একমাত্র পবিত্র রাজনীতি ইসলাম।